ইলিশ মাছ ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়, যেই ইলিশ মাছ সারা বিশ্বের কাছে বাংলাদেশের মানচিত্রকে তুলে ধরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে নানান পদ। তাহলে ভিডিওটা স্কিপ না করে একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যেতে পারেন। আমি প্রথমে দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের মধ্যে বড় দুইটা ডিমও আছে, এই ডিমের রেসিপিও আছে। আমি এখন হলুদ লবণ মাখিয়ে বিশ মিনিটের মতো ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখেছি। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা যখন গরম হবে মাঝারি হিটে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিব। আর এত সুন্দর একটা গ্রান বের হচ্ছে। এই ইলিশ মাছটা হচ্ছে চাঁদপুরের ইলিশ। আর চাঁদপুরের ইলিশ মানেই তো স্বাদে গন্ধে একেবারেই ভরপুর। হয়তো অনেকে বলবেন চাঁদপুরের ইলিশ কিভাবে বুঝলেন? হ্যাঁ, আমি চাঁদপুরের মানুষ, ছোটোবেলা থেকে এত ইলিশ মাছ খেয়েছি, ইলিশ মাছের স্বাদগন্ধ আমার চেয়ে ভালো কেউ বুঝবে না। যাই হোক, এখন মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের লেজটাকে আমি একটু বড় করে রেখেছি, কারণ এই লেজটা দিয়েও আমি খুবই মজার খুবই সুস্বাদু একটা ভর্তা তৈরি করব। আর এভাবে গোল্ডেন কালার করে ইলিশ মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এখন চেপে চেপে লেজটাকে ভেজে নিব যাতে ভিতরটা সিদ্ধ হয়ে যায়। তবে বেশি মশমশা করা যাবে না, কারণ আমি এই লেজটা দিয়ে ভাইরাল মাওয়াঘাটের লেজ ভর্তা তৈরি করব। লেজটাকে আমি একটা প্লেটে তুলে রাখলাম। আর ইলিশ ভাজা তেলের মধ্যে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ আর লবণের মধ্যে ভালোভাবে মেখে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু অন্য কোনো মশলা দেওয়া যাবে না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা গ্রান বা ফ্লেভার আছে, মশলা দিলে সেটা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, তবে বেশি কড়া করে ভাজা যাবে না। এখন ভাজা মাছগুলোকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার ইলিশ মাছের মধ্যে ঢুকে যাবে। এভাবেই মিনিট দুয়েকের মতো আমি চুলা মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আজ গরম ভাতের সাথে থাকছে ইলিশ মাছের নানান পদ। ইলিশ মাছের এই যে এটা দু পেঁয়াজা করে ফেললাম, তাহলে লেজ পত্তা তো বাকি আছে। লেজটা যখন ইলিশ মাছের একটু ঠান্ডা হয়ে যাবে এভাবে আমি কাঁটাগুলো বেছে নিব। লেজ থেকে কাটা বেছে এক সাইডে রেখে দিলাম। আর এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি, সামান্য লবণ দিয়ে হাত দিয়ে মরিচগুলোকে এভাবে ভেঙে নেব। আর আমি পাশে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচা করে রেখেছি। এখানে আমি দুই রকম মরিচ দিলাম, একটা দিলাম কাঁচামরিচ, একটা শুকনা মরিচ। সুন্দর গ্রান আসবে, খেতেও অনেক মজা লাগবে। এখন ভালোভাবে মথে নিব সব কিছু। দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আমি আমার পছন্দ মতো সরিষার তেল দিলাম। যারা সরিষার তেল বেশি খেতে পছন্দ করেন আরও একটু বেশি দিতে পারেন, তবে আমি যতটুকু প্রয়োজন দিলাম। এখন মেখে নেওয়া পেঁয়াজ মরিচের মিশ্রণটাকে ভর্তা হিসাবেও খাওয়া যাবে। আমি এখান থেকে বেশ খানিকটা পেঁয়াজ মরিচের মিশ্রণ নিয়ে ইলিশ মাছের লেজটাকে আমি যে মাছটা কাটা ছাড়িয়ে রেখেছি সেটা ভালোভাবে মিশিয়ে একটা ভর্তা তৈরি করে নেব। এই ভর্তাটা কিন্তু একদম ভাইরাল ভর্তা। আর এভাবে ডলে ডলে ভর্তাটা যখন আমি করছিলাম, কি যে গ্রান আমার নাকে আসছিল, তখনই চাইছিল যে আমি খেতে বসে যাই। তবে না, এখন খাবো না, একসাথে পরিবারের সবাইকে নিয়ে আজ এই মজার রেসিপি এনজয় করব। এখন বানাবো ইলিশ মাছের ডিম ভর্তা। কি কার কার মুখে পানি চলে এসেছে বলেন তো? ভালোভাবে ডিমটাকে ভেঙে ওই যে মরিচ আর পেঁয়াজের মিশ্রণ রেখেছি সেটা দিয়ে ভালোভাবে এভাবে মথে নিলাম। এখন পরিবেশন করব। প্রথমে আমি ইলিশ মাছের ডিম ভর্তাটা তুলে নিচ্ছি। আপনি যে কোনোভাবে পরিবেশন করতে পারেন, আমার এভাবে মন চাইলো আমি পরিবেশন করলাম। আর এখন নিলাম ইলিশ মাছের লেজ ভর্তাটা। দেখতে কি যে ইয়ামি আর গ্রান, আমার নাকের তো কি বলবো অন্য কোনো গ্রান পাচ্ছি না। আর ওই যে ইলিশ মাছের দু পেঁয়াজা, ডিমের দু পেঁয়াজা, লেজ ভর্তা, ডিম ভর্তা, কি এত মজার একটা রেসিপি তো দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ।